হ্যালো গাইস, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি গাজীপুরের শিমুলতলীর সবচেয়ে বড় বাণিজ্য মেলায়। এই মেলাটি শুধু কেনাকাটার জন্য নয়, এখানে আছে উৎসব, বিনোদন আর মানুষের আনন্দের মিলন মেলা। শিমুলতলীর এই বাণিজ্য মেলাটি শুরু হয় 2025 সালের সেপ্টেম্বর মাসে। স্থানীয় উদ্যোক্তাদের সহযোগিতায় এবং জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই মেলার আয়োজন করা হয়। প্রতি বছর গাজীপুরের মানুষ অপেক্ষা করে থাকে এমন একটি উৎসবের জন্য, যেখানে একসাথে পাওয়া যায় দেশি বিদেশি পণ্য, সংস্কৃতি আর ঐতিহ্যের সমন্বয়। এই মেলা গাজীপুরের অর্থনীতি ও স্থানীয় ব্যবসার জন্য সুযোগ করে দিয়েছে। মেলায় ঢুকলেই চোখে পড়ে রঙিন আলোকসজ্জা আর সারি বড় বড় স্টল। এখানে আসে পোশাক, জুতা, আসবাবপত্র, ইলেকট্রনিক্স, গৃহস্থলী পণ্য, কি নেই বলুন, সবকিছুই আছে। শুধু তাই নয়, স্থানীয় হস্তশিল্প এবং কুটির শিল্প উদ্যোক্তারাও নিজেদের পণ্য প্রদর্শন করেছেন। তাদের হাতে তৈরি গয়না, পাটের ব্যাগ, বাঁশের কাজ সত্যি খুবই চমৎকার। অনেক স্টলে চলছে বিভিন্ন অফার, ডিসকাউন্ট। সকল অফার প্রাইস কিন্তু সে মেলায় থাকছে সকল জিনিসের। মেলায় আসা মানুষদের ভিড় দেখলেই বোঝা যায় এখানকার মানুষের আনন্দের সীমা নেই। পরিবার পরিজন নিয়ে অনেকেই ঘুরতে এসেছে, অনেকে এসেছে নিজের প্রিয়জনকে নিয়ে, কেউ এসেছে কিছু কিনতে। এছাড়াও ছোট ছোট সোনামণিদের জন্য রয়েছে নাগরদোলা, মিনি ট্রেন আর আইসক্রিম কর্নার, যা স্টেপ বাই স্টেপ আমরা একটু পরে দেখতে চলছি। আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, 2025 সালের মেলায় লাইটিংটা অনেক সুন্দর করে করা হয়েছিল, যা আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা আস্তে আস্তে সবকিছু দেখে নিই। মেলার ভিতরে প্রতিদিন সন্ধ্যায় কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এখানে বিভিন্ন নামকরা ব্র্যান্ডের শিল্পীরা এসে গান পরিবেশন করে। প্রতিদিন সন্ধ্যার পর থেকে কিন্তু কনসার্ট শুরু হয়। এই বড় আয়োজন সফলভাবে সম্পন্ন করতে কাজ করছেন স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী। প্রবেশ পথে রয়েছে সিসি ক্যামেরা, নিরাপত্তার চেক পয়েন্ট এবং জরুরি মেডিকেল টিম। সব দর্শনার্থীরা নিরাপত্তা নিশ্চিত করার আয়োজন রাখছে এবং বিশেষ নজরদারির ব্যবস্থা আছে। এখানে ছোট ছোট সোনামণিদের খেলনা জিনিস দেখতে পাচ্ছেন। তারপর এখানে নাগরদোলা রয়েছে। ছোট এবং বড় সবাই কিন্তু আনন্দে মেতে উঠেছে এবারের শিল্পকুটির মেলায়। এই মেলার মাধ্যমে স্থানীয় ব্যবসায়ীরা নতুন ক্রেতাদের সংযোগ পাচ্ছে, অনলাইনে প্ল্যাটফর্মে ব্যবসাও ছড়িয়ে দিচ্ছে, তাদের পরিচিতি বাড়ছে এই মেলার মাধ্যমে। আমরা যদি দেখি একটু, এখানে শুধু ছোট ছোট না, সবাই কিন্তু মেলায় আনন্দটা উপভোগ করতেছে। আপনারাও দেখতে থাকুন।
এই মেলা শুধু বাণিজ্যের জায়গা নয়, এটি একটি অর্থনৈতিক আনন্দ মিলন মেলা। তবে কিছু মানুষ অভিযোগ তুলেছেন মেলায় কিছু সমস্যা আছে, তবে মেলার যে কর্তৃপক্ষ আছে তারা বলছে মেলায় কোনো ধরনের সমস্যা নেই। এখানে কিন্তু প্রতিদিন সন্ধ্যার পরে কনসার্ট হয়। আমরা যেহেতু নামাজের পরে গেছিলাম তার জন্য কিন্তু তেমন অফ ছিল। নামাজের পরবর্তীতে মাগরিবের নামাজের পরে কিন্তু সেই কনসার্টটা শুরু হয়। তারপর আমরা এখানে আরো বিভিন্ন, আমরা যদি একটু কাছ থেকে দেখি, লাইটিং করা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল। সম্পূর্ণ মেলাটাই অনেক সুন্দর ছিল। চলুন আমরা এক এক করে সবকিছু উপভোগ করব আজকের ভিডিওতে। সো ভিডিওতে এখনো যারা লাইক করো নাই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে ভূতের বাড়ি। এখানকার ভিতরে কিন্তু বিভিন্ন ভূতের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দেখানো হয়। এখানে ভূতের বাড়ি, এখানে আমরা ভিতরে যাই নাই, যেতে চেয়েছিলাম। তারপর এখানে কিন্তু দেখেন সুন্দর সুন্দর ঘড়ি দেখতে পাচ্ছেন, তারপর মেয়েদের জিনিস, ব্রেসলাইট, তারপর জুতা দেখতে পাচ্ছেন। সবকিছুই কিন্তু এই মেলাতে ছিল। শুধু একটা মেলা না, এটা বড় একটা বাণিজ্যের কারখানা বললে চলে। এখানে এমন কোনো জিনিস নাই যে পাবেন না, সবকিছুই কিন্তু আমরা মেলাতে দেখতে পেয়েছি 2025 সালে। বরাবরই কিন্তু এই মেলা, গাজীপুরের এই মেলাটা অনেক বড় হয়ে থাকে। এবার কিন্তু আরো বড় করে অনুষ্ঠান করেছেন তারা। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাইফেল দিয়ে এই বেলুনগুলোকে টার্গেট করা হচ্ছে। দেখি আমরা এই ভাইটা কয়টা টার্গেট করতে পারে। আমরা এক এক করে এখানকে দাঁড়িয়ে থেকে একটু দেখি দেখি ভাই কয়টা টার্গেট করতে পারে। কিন্তু ভাই কিন্তু অনেক কয়টা টার্গেট করেছিল, সে কিন্তু পারে নাই। আমরা দেখতে থাকি একটু। সো ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাজীপুর সহ আরো বিভিন্ন জায়গার বিভিন্ন অনুষ্ঠান সবকিছু পেতে আমাদের সঙ্গে থাকো। দেখো যে লাইটিং গুলো করা হয়েছে অনেক সুন্দরভাবে কিন্তু লাইটিং গুলো করা হয়েছে, এবং যে আমরা দোলনাগুলো দেখতে পাচ্ছি বা কি যে বলে এটা নাম আমি হয়তো বা শিওর জানি না, তবে আমি দোলনাই বলছি, তোমরা নামটা দেখে নিও। এখানে কিন্তু ছোট ছোট সোনামণিরা মেতে উঠেছে এখানে, এবং কি বড়দের জন্য সেই নৌকার একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু অনেক বড়রাও কিন্তু সেখানে আনন্দে মেতে উঠেছে। সত্যি অসাধারণ ছিল এবার লাইটিং গুলো, কারণ আমরা রাত্রে গিয়েছিলাম, লাইটিং গুলো আরো ফুটে উঠেছিল। তো তোমরা যারা এখনো জানোই যাইও, অনেক সুন্দর। এখানে আমরা মোটরসাইকেল এবং প্রাইভেট কারের খেলা দেখতে পাবো। আমরা এখানে 50 টাকার টিকিট নিয়ে আমরা একটু ভিতরে উঠে আমরা দেখতে পেলাম একটা ভাই মোটরসাইকেল এবং প্রাইভেট কারের খেলা দেখাবে। এখানে মোটরসাইকেল খেলাটা সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখানে হাত ছেড়ে দিয়ে মোটরসাইকেলটা চালাচ্ছিল, তারপর প্রাইভেট কারও কিন্তু হাত ছেড়ে দিয়ে চালাচ্ছিল। তোমরা একটু দেখতে থাকো।
আমার এই পাগলা যেভাবে চলছে না, ক্যামেরায় ওঠে না। ওদের পাগল।
দেখতে দেখতে কিন্তু আমাদের সেই খেলাটা প্রায় শেষের দিকে। আমরা এরপরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেটি দেখব। এটুকুই কিন্তু খেলাটা শেষ। তারপর আমরা মেলাটা আবার একটু দেখি। মেলাটা অনেক কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছিল। এরপরে আমরা দেখব সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সন্ধ্যার পরে প্রতিদিন নাচ এবং গানের ব্যবস্থা করা হয়। বিভিন্ন শিল্পীরা এসে গান গায়।
আসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার শিরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোংরা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে ঢেলে আমি কত শুধু দিলাম, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার গানে আঁকা নির্ঘুম অনেক প্রহর, আমায় চেনে জাতি, চেনে নীরব শহর, টাকার কথা যাদের ডাকেনি কেউ কাছে, নিঃসঙ্গ আমি তুলেছি মনের আছে, আমার মাঝে আমি যেন শুধু বোঝে না কেউ তো চিনল না, চেনার মতো কেউ চিনল না, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখে আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। আসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখে আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
ধন্যবাদ সবাইকে। ভয়েসটা বাড়বে, আরো ভয়েসটা বাড়বে।